বয়সভিত্তিক ক্রিকেটে সেরা কিন্তু জাতীয় দলে মলিন। কেন ক্রিকেটাররা আন্তর্জাতিক সার্কিটের জন্য তৈরি হতে পারেন না? ব্যর্থতার দায় কাঁধে নিয়ে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলছেন, পরের স্তরে শক্তিশালী কাঠামোই নেই।
সেই সাথে ক্রিকেটারদের ফোকাস সরে যাওয়াকেও দায়ী বলছেন তিনি। ফাহিমের দাবি, খ্যাতি অর্থ থেকে সরে এসে কিভাবে ক্রিকেটে মনোযোগ রাখতে হয় সেই গাইডলাইন দিতে পারলে অনেক ভালো ক্রিকেটার পাওয়া সম্ভব।
টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা নিজেদের করে নিল বাংলার যুবারা। ভারতের এত বছরের আধিপত্য গুঁড়িয়ে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। বোঝাই যাচ্ছে দেশের ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে নতুন নতুন ক্রিকেটার। আসলেই কি তাই? সালটা দু হাজার তেইশ। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ের সুবাস পায় টাইগার যুবারা। এর আগে দু হাজার বিশে এসেছিল বিশ্বকাপ, কিন্তু এত ভালো পারফর্ম করার পরও কোথায় যেন হারিয়ে যান সম্ভাবনাময় সেই ক্রিকেটাররা। বয়সভিত্তিক দলের ঝলক মলিন হয়ে যায় জাতীয় দলে। কেন আন্তর্জাতিক সার্কিটে বড় তারকা হয়ে ওঠা হয় না? জয়সওয়াল কিংবদন্তির পথে হাঁটেন, আর কেন জয়রা ছায়া হয়ে থাকেন? দায় আসলে কার?
একটু উঁচু পর্যায়ে যে ধরনের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার থাকলে ওদের জন্য সুবিধা হতো, সেরকম ইনফ্রাস্ট্রাকচার আমাদের এখনও নেই। কিন্তু আমার মনে হয় তার চাইতে বড় ব্যাপার যেটা হয় সেটা বোধহয় এই বয়স পর্যন্ত ওরা খেলাটাকে খুব ভালোবাসে, খেলাটাকে ভালোবেসে ওরা খেলে, কিন্তু এরপরে ওরা যে জগতে পা ফেলে সেখানে কিন্তু সেটা খুব সহজ একটা জায়গা না। এবং সেখানে ওদের গাইডেন্সের কথা যদি বলি, ওরা যে পরিবেশে থাকে বা ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনার মধ্যে যে আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন আসে, অনেক সময় বোধহয় প্যাশনটাই হারিয়ে ফেলে ওরা, হয়তো অন্যদিকে ওদের ফোকাসটা চলে যায়। তার দায় পুরোটা অবশ্য ওদের না, তার দায় আমাদেরও আছে। তো আমার মনে হয় সেটা একটা বড় কারণ যে আস্তে আস্তে আসল খেলার থেকে ওদের মনটা অন্যদিকে চলে যায় এবং সে কারণে অনেকেই কিছুটা পিছিয়ে পড়ে এবং একবার পিছিয়ে পড়লে ফিরে আসাটা খুব মুশকিল। কিন্তু
তবে কিভাবে নিজের সেরা ফর্মে ফোকাস থাকবেন ক্রিকেটাররা, জানালেন উপায়ও।
এই জায়গাটায় যদি আমরা একটু মেকআপ করতে পারি, ওদেরকে যে প্রপারলি গাইড করতে পারি, যে এখন থেকে ওদের নেক্সট দু তিন বছর, আমি বলবো দু তিন বছর গাইড করাটা খুব জরুরি, কারণ এখন ওরা ইন্টেলেকচুয়ালি ডেভেলপড হবে, এখন ওদের মাথায় অনেক নতুন চিন্তা আসবে। কিন্তু এখন ওরা নাম হয়েছে, অনেক অর্থকড়ি ওদের আসবে, টাকা পয়সা আসবে, নেম ফেম এগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয় এটা ওরা জানে না। কিন্তু সেখানে আমরা ওদেরকে হয়তো সাহায্য করতে পারি, ওদের গার্জিয়ান ওদের সাহায্য করতে পারে, ওদের বন্ধুবান্ধবরা সাহায্য করতে পারে। তাহলে যেটা হবে, ওই ওইটা এক পাশে থাকবে, খেলাটা এক পাশে থাকবে, দুটো মিলে গেলে কিন্তু খুব ক্ষতি হয়ে যায় খেলার। সো ওইটা যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় এখান থেকে কেউ হারাবে না। আমরা দারুণ দারুণ সব খেলোয়াড় এখানে আছে, আমরা দেখেছি, আশা করছি যে এরা এরা সবাই ঠিক পথেই থাকবে।
প্রশ্ন হচ্ছে, বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগ যখন সাফল্য পাচ্ছে, সেখানে বাকিরা কেন ব্যর্থ? জাতীয় দলের পাইপলাইন নিয়ে কেন তৈরি করা হয় না সঠিক পরিকল্পনা? বিশ্বমঞ্চে সাফল্যের গল্প লিখতে বোর্ডের গোল আর ক্রিকেটারদের গোল যে এক হতে হয়, সেই সহজ সমীকরণটা বোঝা কি খুব কঠিন? Sanjana Ivy, Jamuna Sports.